কে কোথায় আছেন, দেশে ও দেশের বাইরে, সবাই লাইভে যুক্ত হয়ে যান। brunei প্রবাসী আপনাদের মাঝে লাইভে চলে এসেছি। যে যেখানে আছেন দয়া করে লাইভে যুক্ত হয়ে যান। যে যেখানে আছেন লাইভে যুক্ত হন। brunei প্রবাসী আপনাদের মাঝে লাইভে চলে এসেছে। কই, কেউ তো সাড়া দিচ্ছেন না। যে যেখান থেকে লাইভটি দেখছেন তাদেরকে বলবো ওয়াচিংটা টাচ করে লাইভে যুক্ত হয়ে যান। কে আছেন কোথায়? যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে লাইভটি দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বলবো অবশ্যই কমেন্ট করবেন, একটি করে লাইক দিয়ে যাবেন। যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যান। brunei প্রবাসী আপনাদের মাঝে লাইভে চলে আসে। কি বলবো, সময় নাই, সময় কম, মানে অবসর টাইম কাটছে না, এর জন্য আপনাদের মাঝে লাইভে চলে আসি। দয়া করে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনও, দয়া করে তাদেরকে বলবো সাবস্ক্রাইবার করে দেবেন, কারণ আমার সাবস্ক্রাইবারের সংখ্যা 295টি, অনেক কম, এখনও ফুল অঙ্কে পৌঁছাইতে পারি নাই। 1K subscriber হতে অনেক লাগে, এখনও 705টা। সবাইকে বলবো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইবার করেন নাই তাদেরকে বলবো সাবস্ক্রাইবার করে দেবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বলছি, যারা কমেন্ট করেননি একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন, স্ক্রিনে ডাবল টাচ দিয়ে একটি লাইক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে
কি লাগবে বেটা, কি লাগবে আপনার?
লাইভে যুক্ত হয়েছেন,
কি লাগবে আপনি? বেটি বেটি কি করছে?
লাইভে যুক্ত হয়েছেন তারা।
আপনি যেটা আপনি আপনার দরদি ওরকম বেটি বেটাকে সব বলে যার যার মা বাবা সবারই বিয়ে গেছে।
যারা এখনো লাইভে যুক্ত হননি,
আপনি কাম করার কথা কেউ কওয়া হয়নি। আমি কারো কোনো কাম শুনি জানিয়ে এই কামটা সেটা তো আমি আসলে কাছে বললাম যে ইয়ে লাগবে পারে। আমি আসার সময় গরিব সবগুলি দৈরি দেয় দুধ দেয়, সেটা তো আমার বেটা বেটি আমি করি, তোরা সারাদিন কি করিস, আশা দেখে তোরা তোরা কি করিস।
দুঃখিত বন্ধু, দুঃখিত বন্ধু। যারা আমার লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে লাইভে যুক্ত হয়েছেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইবার করেননি তাদের উদ্দেশ্যে বলবো,
গাছের তো ফেলি যায়নি, আপনার তো দাম আছে, গাছের তো দাম নাই,
যারা আমাকে লাইক করেননি কমেন্ট করেননি অবশ্যই লাইক করবেন।
দামের জন্য তো আপনি রক্ত দামের জন্য তৈরি করেন।
যারা এখনও লাইক করেননি কমেন্ট করেননি অবশ্যই লাইক কমেন্ট করবেন।
দুইজন মানুষ যদি মিলে চলে তাহলে কি করে আর কি একসাথে ই করা? আমি রাইতে গেলে কি যাই না, আমি তাড়াতাড়ি
যারা এখনও লাইক দেননি একটা করে লাইক দিয়ে পাশে থাকবেন। কেমনে বলিব আমি বাঁচি না তারে ছাড়া, কেমনে বলিব আমি বাঁচি না তারে ছাড়া। Irfan, I love Mohammad.
Thanks. যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বলছি, যারা এখন আমাকে লাইক করেনি তাদেরকে বলছি একটি করে লাইক করে পাশে থাকবেন। স্ক্রিনে ডাবল টাচ করে একটি করে লাইক করে যাবেন। আর যারা কমেন্টস করেননি তাদেরকে বলবো কমেন্টস করবেন, কারণ একটি লাইক একটি কমেন্টস আমাকে অনুপ্রেরণা যোগায় সামনের দিকে যাওয়ার। তাদেরকে বলবো তারা এখনও আমাকে সাবস্ক্রাইবার করেননি তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবেন। যারা আমাকে এখনও সাবস্ক্রাইবার করেননি তাদের উদ্দেশ্যে কি আর বলবো, কেউ কমেন্ট করছেন না, কমেন্ট করতে হবে। অসংখ্য ধন্যবাদ, অনেকে যুক্ত হয়েছেন, সবাই একটি করে লাইক করে যাবেন। আর যারা আমার চ্যানেলে এখন আমাকে মানে সাবস্ক্রাইবার করেননি যারা, তাদেরকে বলবো অবশ্যই একটি করে সাবস্ক্রাইবার করে যাবেন। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন। রাজশাহী বক্স জাস্ট অনেক ধন্যবাদ আপনাদেরকে কমেন্টে যুক্ত হওয়ার জন্য। যারা এখন আমাকে সাবস্ক্রাইবার করেনি তাদেরকে বলবো একটি করে সাবস্ক্রাইবার করে যাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে সাবস্ক্রাইবার করে দিয়েছেন যারা, তাদেরকে বলবো কে যে যেখান থেকে দেখছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবার করে যাবেন। এমন সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে, পেলাম আপনজন। যে যেখান থেকে লাইভ দেখছেন তাদেরকে বলবো একটি করে লাইক করে যাবেন, কমেন্টস করবেন। আসলে কিছুই বলার নেই, এখানে অনলাইন প্ল্যাটফর্ম, কমেন্টস করলে কমেন্টসের উত্তর দিতে হয়, আর লাইক আর চেয়ে নিতে হয় সাবস্ক্রাইবার। যে যেখান থেকে দেখছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, এখনও আমার চ্যানেল যারা সাবস্ক্রাইবার করেন নাই তাদেরকে বলবো সাবস্ক্রাইবার করে যাবেন। কারণ আমি একটু কম পারি ইংলিশ, তাদেরকে বলবো কিছু মনে করেন না, কি বলতে কি বলে ফেলতেছি। আর যাদেরকে বলবো যারা এখনও সাবস্ক্রাইবার করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আমার জীবন নয় বন্ধু তুমি চলার সাথী, ও ও সেই নদীতে যাব আমি, লইয়া যাও গো যদি। কালে নদী ভাইয়া, পরকালে নদী, সত্যি বন্ধু যাব আমি, লইয়া যাও গো যদি। অনেক অনেক ধন্যবাদ যারা কমেন্টস করছেন তাদেরকে, যারা লাইক করছেন তাদেরকে। এখনও যারা লাইক করেননি, কমেন্টস করেননি, তাদেরকে বলবো অবশ্যই যুক্ত হয়ে যান। যে যেখান থেকে লাইভ দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওয়াচিংটা টাচ করে লাইভে যুক্ত হয়ে যান। বেশি সময় লাইভ করব না, কারণ ছেলেমেয়ের পড়াশোনা আছে, ওরা পড়তে বসবে। কিছুক্ষণ সময় থাকবো লাইভে। যে যেখান থেকে লাইভটি দেখছেন অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো লাইভ চ্যানেলটি সাবস্ক্রাইবার করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দেবেন। ভালোবাসা হাইরে নিঠুর ভালোবাসা। অনেকেই যুক্ত হয়েছিলেন দেখলাম, কেউ তো কমেন্টস করেন না, কেউ তো লাইক করেন না। যারা এখনো লাইক কমেন্ট করেননি তাদেরকে বলবো একটি করে লাইক, একটি করে কমেন্টস করে দেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করেননি তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবার করে যাবেন। যারা এখনো আমাকে সাবস্ক্রাইবার করেননি তাদেরকে বলবো অবশ্যই। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। ওহো আহা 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 লা লা লা। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। তুমি আমি একই ছিলাম, দুজনে যাচ্ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। সময় চিরদিন কারো জন্য থেমে সে তো থাকে না। শুধু প্রথম জীবনের ভালোবাসা স্বপ্নেরই মতো লাগে। তুমি আমি একই ছিলাম, দুজনে যাচ্ছিলাম আগে।
পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। যারা এখনো লাইক করেননি, কমেন্টস করেননি এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইবার করেননি, তাদের উদ্দেশ্যে বলবো, বড় ভাই, ভাই বোনেরা এবং শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিবেন। কারণ একটি সাবস্ক্রাইবারই আমাকে আশা জাগায় সামনের দিকে যাওয়ার জন্য, আপনাদের ভালোবাসা প্রেরণা যোগায় সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য। কারণ 1K subscriber হলেই মনিটাইজেশন পাওয়া যায়। আমার তো কেবল 295টা হয়েছে, এখনও 705টা। দিল্লি কা লাড্ডু বহুত দূর হে। আমি কিয়া চিন্তা ভাবনা করতেছি আর কিয়া হবে নে জানতা হে। ভালোবাসা হায়রে নিঠুর ভালোবাসা। ও যে যেখানেই আছেন ভালো আছেন, অবশ্যই ভালো থাকবেন, অবশ্যই অবশ্যই। সবাই খাওয়া দাওয়ার পায়তারা নিচ্ছে, কেবল বাজে বাড়ির সবাই খাওয়া দাওয়ার জন্য পায়তারা নিচ্ছে। কেবল বাজে 6:35। আমাদের বাড়ির লোকজন সবার খিদে লাগছে। আমি খাইতে খাইতে রাত 10টা, এখনো অনেক টাইম আছে খাওয়ার জন্য, কিন্তু সকলেই দেখি খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমার মেয়ে পড়ার জন্য বই খাতা বের করে আবার খাইতে চলে গেছে। বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই লাইভে অংশগ্রহণ করুন। আজকের স্কুলের ড্রয়িং লিঙ্ক হাতের কাজ নিয়ে এসেছে, কি কি পড়া, কি কি পড়া, তাদেরকে বলবো অবশ্যই যুক্ত হবেন লাইভে।
এই কথা সেটা কত মাস আগের কথা কোন তো সেই কথাটা কত মাস আগের কথা, কত মাস আগের কথা সেই কথা আমি তাই আমার মা কি গাই কই পাই আপনার ঘরে যায় আমার মা কি করে আসছে।
ধন্যবাদ বন্ধুরা, এখন রেখে দিচ্ছি, আবার পরে লাইভে যুক্ত হবো।
আমি তো জানি। আচ্ছা, আমি তো জানি যে।